প্রিয় সাথীরা, Elysian Education চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আসছে বিশেষ একটি নোটিফিকেশন নিয়ে। রাজ্য সরকার এবার পরপর চার দিন ছুটি দিল সমস্ত স্টেট গভর্নমেন্টের অফিস, লোকাল বডিজ এবং অন্যান্য সংস্থাগুলিকে। শুধুমাত্র স্কুলগুলি শনিবার দিন হাফ ছুটি পাচ্ছে। এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে এই নোটিফিকেশনটা জারি হয়েছে যে স্টেট গভর্নমেন্ট ডিক্লেয়ার করেছে অলরেডি চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার ছুটি থাকবে। সেটা হচ্ছে সবে বরাত উপলক্ষে, যার নোটিফিকেশন হচ্ছে চার সাত এক দুই এফ পি টু, ডেট বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ। এই নোটিফিকেশন রিসিভ করার পরে আবার তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ holiday হিসাবে ঘোষণা করেছে সরকার পঞ্চানন বর্মার জন্মদিন উপলক্ষে। সুতরাং পরপর সরকারি সমস্ত অফিস স্টেট গভর্নমেন্টের ছুটি থাকছে পরপর চার দিন। এটা একটা স্টেট গভর্নমেন্টের কর্মচারীদের একটা সুখবর। আর স্কুল শুধুমাত্র শনিবারটা হাফ ছুটি থাকছে, সেটাকে ধরে নিয়ে দেখা যাচ্ছে প্রত্যেকেই পরপর চার দিন একটা বিশেষ ফেসিলিটি পাচ্ছে। তো প্রিয় সাথীরা, আজ এই পর্যন্ত। এই ইনফরমেশনটা দেওয়ার জন্যেই এসেছি। স্বাক্ষর করেছেন অ্যাডিশনাল চিফ সেক্রেটারি মহাশয় এবং এই চিঠি ফরওয়ার্ড করা হয়েছে বারো জনার কাছে, আমরা দেখতে পাচ্ছি। সে বিষয়ে বিস্তারিতভাবে আমরা যাচ্ছি না। তো প্রিয় সাথীরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে খুব ভালো থাকুন, ধন্যবাদ।